আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ 2 দিন হচ্ছে ইউটিউবে ভিডিও শেয়ার করা হয় নাই, কারণ হচ্ছে আমার বাসায় নেট ছিল না। তো আজকে হচ্ছে তোমার ভাইয়া নেট নিছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। আর সারাদিন যেহেতু আমি রুমের মধ্যেই থাকি, তো যা কিছু করি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হচ্ছে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবে, যদি তোমাদের ভালোবাসায় আমি সামনের দিকে আগাইতে পারি। আর শরীরটা সেভাবে ভালো নেই, মনটাও ভালো নেই, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করো, সবার জন্য আমার থেকেও অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো ঠিক আছে, আজকে কি কি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
অনেকদিন পর তোমার ভাইয়া কিছু বাজার করে নিয়ে আসছে, তো দেখো বন্ধুরা সেগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে হচ্ছে পটল, আর এদিকে এই যে বেগুন, কাঁচা মরিচ, আর কাঁচা সবজির তো অনেক পরিমাণ দাম। আর এগুলো হচ্ছে আছে মুগের ডাল আর মসুরের ডাল, আর এইদিকে হচ্ছে লাল শাক নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে বাইম মাছ। তো বাইম মাছ অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে কুটে নিয়ে আসছে তেলাপিয়া মাছ। তো সে অনেক দিন পর বাজারে গেছে, তো অনেকগুলাই বাজার করছে। আর এখানে একটা রুমের জন্য রুমের স্প্রে কিনে নিয়ে আসছে, আর এটা হচ্ছে বডি স্প্রে, মানে গায়ের স্যান্ট আর কি। আর এইদিকে তোমার ভাইয়া অনেকগুলা, দেখো বন্ধুরা, অনেকগুলা চিপস কিনে নিয়ে আসছে। তো এখানে নাকি 1.5 কেজি আছে। তো সে কিন্তু বাজার করতে গেলে অল্প কোনো বাজার করে না, অনেকগুলা বাজার করে নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে দুইটা মাছ নিছিল তেলাপিয়া তাজা, তো সেইগুলো হচ্ছে কুটে নিয়ে আসছিল। আমি বাসায় ধুয়ে পরিষ্কার করে নিছি, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর মাছগুলা ফ্রিজের মধ্যে রেখে দিব। আর আমার শরীরটা না ততটা ভালো না, তো কথা বলতেও আমার কাছে অনেক বেশি কষ্ট হচ্ছে। তারপরেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় নাই, তো ভাবলাম যে ভিডিও শেয়ার করি। আর আমার রাইস কুকারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কষ্ট করে মানে গ্যাসের চুলাতেই রান্না করছি। আর এই যে তেলাপিয়া মাছ আমি লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো সুন্দর করে আবারও ভেজে নিব, মানে ভেজে নিব আর কি। তো মাছগুলো ভাজার জন্য এখানে চুলার উপরে তেল আর কড়াইটা দিয়ে দিছি। তো মাছগুলো দেওয়া আমার শেষ। তো কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি বেগুন আর আলু আর হচ্ছে মানে কচু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো কচু আমার অনেক বেশি ভালো লাগে, আর শরীরটা অনেক বেশি খারাপ, তো তারপরেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি।
তো এইদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার মাছগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি সুন্দর করে দেখো আমার মাছগুলো ভেজে নিছি, আর এখানে হচ্ছে তরকারিটাও বসিয়ে দিছি। আসলে সেভাবে শরীরটা ভালো না লাগলে না কোনো কিছুই ভালো লাগে না। তো ছেলে সুস্থ হয়েছে, এখন আবার আমি একটু অসুস্থ হয়ে গেছি। তো আমার হচ্ছে তরকারিটা কষানোর জন্য আমি সুন্দর করে সুন্নি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবে আর সবাই আমার পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সারাদিন যা কিছু করি সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আর এখানে তরকারি কষানোর জন্য আমি একটু হচ্ছে পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে আমি সুন্দর করে হচ্ছে তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে আমাদের মেয়েদের জীবন যত অসুস্থই থাকি, যত কিছুই হোক, তারপরেও রান্না বান্না, হাজব্যান্ডের খেজমত, সন্তানের খেজমত সব কিছুই আমাদের করতে হয়। তো এখানে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, তো ঢাকনাটা খুলেই আবারও হচ্ছে সুন্নি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। আর আমার তরকারি নাড়াচাড়া করতে অনেক বেশি ভালো লাগে, সব কিছু নাড়াচাড়া করতে আমার খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে নাড়াচাড়া করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে মনটা খারাপ থাকলেও কোনো কিছু কাউকে বলতে পারি না, ভালো লাগলেও কাউকে মানে শেয়ার করতে পারি না। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে ভালো আছি। তো এদিকে আমার হচ্ছে তরকারিটা কষানো হয়ে গেছে, আর এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম, দিয়ে সুন্দর করে ছুন্নি দিয়ে নাড়াচাড়া করেই হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে এই যে দেখো রুমের মধ্যে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রুমের মধ্যে এখানে আমি তোমার ভাইয়ার কিছু প্যান্ট আর হচ্ছে গেঞ্জি ভিজাই রাখছি, বাহিরেও বৃষ্টি হচ্ছে তারপরেও এগুলো ভিজিয়ে রাখছি। আর এখানে হচ্ছে আমার তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর হচ্ছে আমার তরকারিটা অনেক বেশি স্বাদ লাগছে। তো অসুস্থ শরীর থাকলে না ভালো কিছু রান্না করলেও কোনো কিছু ভালো লাগে না, তারপরেও রান্না করছি যতটুকু পারি রান্না করছি।
আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যা কিছু করলাম সব কিছুই একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর হচ্ছে আমার না সেভাবে মনটা বেশি ভালো না, বাট শরীরটাও ভালো না, সেভাবে কথা বলতেও হচ্ছে ইচ্ছা করে না, বাট ইউটিউবে ভিডিও দিতেও ভালো লাগে না। আসলে ভালো লাগলেও তো বলছি না, ভালো লাগলেও কাউকে বলতে পারি না, বাট খারাপ লাগলেও কাউকেই বলতে পারি না। তো সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো। আর অনেক বেশি টেনশন করা হয়ে যাচ্ছে আমার ইদানিং। আমার চোখের দিক দিয়ে অনেক পরিমাণ কালো দাগ পড়ে গেছে। তো আসলে মনটা যদি ভালো থাকে সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।